আপনার বাসাতে যদি একটা ব্যালকনি থাকে তাহলে আপনি এই থিওরিটা ফলো করতে পারেন। বাসার ফেলে দেয়া বোতল দিয়ে গাছ লাগাইতে পারেন। দেখেন, নতুন করে আপনার কোনো টাকা খরচ করতে হবে না। আপনার বাসায় যে বোতলগুলো আছে, পানি খাওয়ার পরে যে বোতলগুলো ফেলে দেন, সে বোতলের উপরের অংশটা থেকে সুন্দর করে গোল করে কেটে নেবেন, নিয়ে এবং সুন্দর সুন্দর গাছের চারা বসিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। শুধুমাত্র আপনাকে একটু কষ্ট করে বোতলটা কাটতে হবে এবং গাছটা নার্সারি থেকে কিনে বোতলের মধ্যে বসিয়ে দিতে হবে, আর কোনো কাজ নাই। আর যদি আপনি একটু বড় ধরনের গাছ লাগাইতে চান, একটু বড় হবে গাছটা, তাহলে সেক্ষেত্রে আপনি বোতলের পরিবর্তে বালতি ব্যবহার করতে পারেন। এটা পনেরো বিশ লিটারের যে বালতি আছে সে বালতিগুলো ব্যবহার করতে পারেন। বালতি ব্যবহার করে আপনি একটু বড় সাইজের গাছ লাগিয়ে দিতে পারেন। বোতল যদি আপনি ব্যবহার না করতে চান তাহলে এরকম ট্রে ইউজ করতে পারেন। ট্রেতেও আপনি বিভিন্ন ধরনের গাছ লাগাইতে পারবেন। একসাথে লম্বা একটা জায়গা জুড়ে অনেকগুলো গাছ দেওয়া যাবে। যদি আপনি শৌখিন কোনো গাছ না লাগিয়ে কোনো সবজি গাছ লাগাইতে চান তাহলে সেটাও করতে পারেন, কিন্তু বেসিক্যালি এগুলা শৌখিন গাছ লাগালেই বেশি সুন্দর দেখা যায়। তবে আপনি ট্রেতে এই গাছের পরিবর্তে যদি টাইম ফুল দেন, যদি টাইম ফুলের গাছ ট্রেতে এ পাশ থেকে ওপাশ সুন্দর করে লাগিয়ে দেন, তাহলে এটার থেকেও টাইম ফুল গাছটা আরও বেশি সুন্দর লাগবে, বেশি চমৎকার লাগবে। তবে বোতল এবং বালতিতে খুব ভালো পুঁইশাক এবং মরিচের চারা রোপণ করতে পারেন। মরিচ এবং পুঁইশাক ভালোভাবেই চাষ করতে পারবেন। বোতলের কৃষিটা মূলত যাদের জায়গা নাই এবং শহরে থাকে তাদের ক্ষেত্রে, তবে গ্রামে যারা থাকে তাদের পতিত জায়গাতে দেয়ালে অথবা ব্যালকনিতে কোনো একটা সাইডে আপনি বোতলের চাষাবাদটা করতে পারেন, এটা খুবই লাভজনক হবে। তবে আপনি বোতলে, বালতিতে এবং ট্রেতে যদি সবজি চাষ করেন তাহলে সেই সবজি আপনার শুধুমাত্র ফ্যামিলি সাপোর্ট দিবে, কমার্শিয়ালি পারপাস আপনি করতে পারবেন না। পরবর্তী কোনো একদিন আমি বোতলের আরও ডিটেলস আরও সুন্দর করে আরও একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। ততদিনের অপেক্ষায় থাকবেন আপনারা। আপনি আপনার রেস্টুরেন্টের সাইডটাও এরকম সবুজের একটা ছোঁয়া দিয়ে দিয়ে সাজাইতে পারেন। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে আপনার ম্যাকলারেন্স। এখানে বিভিন্ন ধরনের কফি পাওয়া যায়। আপনি চাইলে এই স্টাইলটা ফলো করতে পারেন। সেই সাথে সাথে এ পাশটাও দেখতে পারেন, এখানে কিন্তু সবুজ গাছপালা দিয়ে সুন্দর করে সাজানো, প্লাস্টিকের খাপ দিয়ে দিয়ে কিভাবে সুন্দর করে সবুজ করে সাজিয়েছে। আপনি এটা ফলো করে আপনার রেস্টুরেন্টের সামনেও এরকমভাবে সাজাইতে পারেন। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।